চিত্রকেতু। তো একদিন অঙ্গিরা ঋষি বলছেন, তোমার মনে দুঃখ দূর করে দেবো রাজন, এই নাও এই যজ্ঞের চরু, নিয়ে গিয়ে বৌমাকে পান করাও, দেখবে সন্তান আসবে। তো ঋষিরা যজ্ঞ করে এক ধরনের রস যজ্ঞের দান করেছে, বলে যে রানীকে খাওয়াবে সেই রানীর গর্ভেই সন্তান হবে। এবার বড় রানীর নাম কৃতদ্যুতি, বড় রানীকে খাইয়েছে, বড় রানীর সন্তান সম্ভবা হয়েছে। এখন আর 99 জন রানীর মনে হিংসা শুরু হয়ে গেছে, আমরা মা হতে পারবো না, একটা রানী মা হবে। এবার সবাই দল বেঁধেছে, 99 জন একদিকে আর একজন একদিকে, তাই পারে নাকি? 99 জন একদিকে আর একজন একদিকে, যে মা হবে। যথাসময়ে সন্তানের জন্ম হলো, সন্তানের কেবল 6 মাস বয়স। 99 জন রানী চিন্তা করলো, মা হব না তো কেউ হব না। একদিন অনেক রাত্রে সন্তানটি ঘুমিয়ে আছে, তার মুখের মধ্যে বিষ ঢেলে দিয়েছে। বিষ প্রয়োগ করে বিষ ঢেলে দিয়ে সন্তানটাকে মেরে দিয়েছে। সকালবেলা আর সন্তানের সাড়া নাই। কৃতদ্যুতি বলে, বাবা ওঠো। সন্তানের গায়ে হাত দিয়ে গিয়ে দেখে গা ঠান্ডা হয়ে গেছে, শরীর পুরো ঠান্ডা। রাজা চিত্রকেতুকে বলেছিলেন অঙ্গিরা ঋষি, সন্তান হবে রাজন, কিন্তু এই সন্তান তোমার হর্ষ আর শোকের কারণ হবে। জগতে দেখবে সন্তান হলে খুব আনন্দ হয়, সন্তান মরে গেলে দুঃখের শেষ থাকে না। এবার রাজা চিত্রকেতুর মনে জীবনে দুঃখ নেমে এলো। আমি সুখেরই আশায় ঘর বাঁধিয়া পেলাম শুধু ব্যথা রে, পেলাম শুধুই ব্যথা। মন আমার, মন, মন আমার, আর থাকবো না সংসারে। বোঝা হয়ে গেছে সংসারে কত সুখ, যেখানে যত ভালোবাসা সেখানে তত দুঃখ এই সংসারে। চিরদিনের মতো সংসার ছেড়ে চলে গেলেন বনে, না ভজন করব। এই সংসারে যারা বোকা তারাই স্ত্রী পুত্র ভাই বন্ধু আত্মীয় স্বজনের মায়ায় দুঃখ পায়। যারা বুদ্ধিমান বুদ্ধিমতী তারাই ভগবানের নাম করে, ভগবানের সেবা করে। চিরদিনের মতো চলে গিয়ে সংসারে থেকে বিদায় নিলেন। বনে গিয়ে ঋষিমুনি ঋষির চরণে আশ্রয় নিয়েছেন, হঠাৎ দেবর্ষিপাদ নারদের সঙ্গে দেখা। নারায়ণ নারায়ণ নারায়ণ। দেবর্ষিপাদ নারদ বললেন, চিত্রকেতু, তোমার মতো সংসারে অনেকেই দুঃখ পায় পুত্র কন্যার প্রতি আসক্ত হয়ে। এক কাজ করো, তোমাকে আমি একটা মন্ত্র দিচ্ছি, সংকর্ষণ মন্ত্র, সেটা জপ করো, ভগবানকে পাবে। এই মানব জীবনের উদ্দেশ্য কিন্তু সংসার করা নয়, স্ত্রী পুত্র ভাই বন্ধু আত্মীয় স্বজনের মায়ায় আবদ্ধ হওয়া নয়। মানব জন্মের উদ্দেশ্য হচ্ছে ভগবানকে লাভ করা। আরে পশুরাও তো সন্তান জন্ম দিচ্ছে, খাচ্ছে, ঘুমাচ্ছে, সন্তান লালন পালন করছে, ওটা তো পশু জন্মেও হয়। মানব জন্ম ছাড়া অন্য কোনো জন্মে ভগবানকে পাওয়া যায় না। তাই সব আসক্তি মোহ ত্যাগ করে ভগবানকে ভালোবাসতে হয়। সংকর্ষণ মন্ত্র দান করলেন নারদ। আর রাজা চিত্রকেতু এক মনে প্রাণে সংকর্ষণ মন্ত্র জপ করা শুরু করলেন। ওই সংকর্ষণ মন্ত্র জপ করে রাজন সোজা চলে গেলেন বৈকুণ্ঠে। বৈকুণ্ঠে গিয়ে একদিন রাজা চিত্রকেতু বিমানে করে ঘুরতে ঘুরতে কৈলাসে উপস্থিত হয়েছে। কৈলাসে গিয়ে দেখেন ভোলানাথ তার নিজ পত্নী পার্বতীকে একদম পাশে নিয়ে হরিনাম করছে। চিন্তা করলেন, এই বৈষ্ণব, হ্যাঁ, নিজের স্ত্রীকে একদম কাছে নিয়ে ভগবানের নাম, কেমন বৈষ্ণব? আর ধৈর্য ধরতে পারেনি, গিয়ে বলে দিয়েছে, ভোলানাথ, তুমি নাকি বৈষ্ণবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, তো তুমি নিজ পত্নীকে নিকটে নিয়ে জপ করছো কেন?